আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তাদের জন্য কম বেশি আছে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁত?
এটা কানি সবাই ভাই,
কানিসাও বয়স। কি জাতের গরু?
এটা হচ্ছে দেশাল।
দেশাল জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, কানিসাও দেশাল জাতের একটা গরু। অনেক সময় একটা জিনিস আপনাদেরকে বলে রাখি দর্শক, দুই দাঁতের গরু ঠিক যেইভাবে বাড়ে, আট দাঁতের গরু ওইভাবে বাড়ে না। তো কুড়াই করার আগে একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন যে কতটুকু গোস্ত বাড়তে পারে, কি আদৌ বাড়বে কি না, এইগুলো একটু দেখবেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, বেশ মোটা ফ্রেমের একটা গরু, জায়গা আছে গায়ে। আচ্ছা ভাই, বাজার কেমন দেখছেন?
বাজার 35-36 এরকম দাম হচ্ছে।
মানে দাম হচ্ছে, আপনি চাচ্ছেন কত?
আমি 46 চাচ্ছি,
46 চাচ্ছেন, 35-36 হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
38-39 হলে।
38-39। আপনারা শুনলেন দর্শক, 38-39 হলে বিক্রি হবে। আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। অনেক দূর থেকে আসছেন তো, চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা একদম দেশি হাড্ডিসার। দেশি তো কাকা?
হ্যাঁ দেশি।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো না ভাই।
বেশি ভালো না, কারণ কি
কারণ এখন আমরা কি করে বলবো কোন কারণের কথাটা না।
বলতে পারবেন না? তাইলে ভালো না এটা কিভাবে বুঝলেন?
এই সমস্ত গরু কত বিক্রি হচ্ছে আর এখন কত বিক্রি হচ্ছে?
আচ্ছা, এখন কত বিক্রি হচ্ছে?
এই 30-32 করছে।
আগে কত হয়েছে?
আগে সব একটা গরু 35 36,
35-36। আপনারা শুনলেন দর্শক, আগে এই সব গরু বলতেছে 35-36 বিক্রি হয়েছে, এখন 30-32 বলতেছে। আর নিয়ত কত আপনার?
ওই আগের মতোই
আগের মতোই, তাই তো? তার মানে 35-36 নিয়ত আছে।
নিয়ে আছে।
আচ্ছা, এই গরুগুলো যখন কুড়াই করছেন কেমন দামে কুড়াই করা বলেন তো? কেউ নেই আশেপাশে?
পুরাই করা তো 30-এর উপরে।
30-এর উপরে। আপনারা শুনলেন দর্শক, 30-এর উপরে কুড়াই করা গরুটা। তার মানে এগুলো যখন মূলত বেচা বিক্রি হয় 32-33 হলে দিয়ে দেন, মানে খরচ খরচা থাকে কিছু হলেই দিয়ে দেন।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি 7 মাইল সদর 7 মাইল।
সদর 7 মাইল। আচ্ছা আচ্ছা, কয়টা নেসছেন গরু?
3টে গরু নিয়ে আসছি ভাই।
তিনটা। আর বাদ বাকি গোলা কই?
এখানে 2টা আর একটা বড় গরু ওই বসে রাখে।
ওইদিকে বড় গরু, তাই তো? দেখা দেখি চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু দর্শক, ঘাস খাওয়াচ্ছে। এটা কি জাতের গরু কাকা?
দেশি দেশি।
দেশি গরু। বাজার কেমন দেখছেন?
বাজার কেমন দেখছেন?
ভালো না।
ভালো না। কয়টা নেছেন গরু?
সাইড দিয়ে
চারটা। আচ্ছা, দেশি জাতের গরু দর্শক বলতেছে বাজার ভালো না। এটা দাঁতে কয়টা?
দুইটা দুইটা।
দুইটা দাঁত। চা হচ্ছে কত?
চা আছে 48।
48। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু 48 মূলত দাম চাচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে বিক্রি।
বিক্রি 45 হলে হবে না।
এদিক তাকান, কত হলে হবে?
45 45।
45। শুনলেন দর্শক, 45 হলে হবে গরু। গরুটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, দুইটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো আছেন? শরীর ভালো? কি অবস্থা বাজারের?
বাজারে বেচা কেনা ভালো না, মধ্যম না মাঝে
মাঝামাঝি, তাই তো? আচ্ছা, শীতের সময় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা গরু, একটা কুরাস আর একটা দেশি। প্রথমটা কয় দাঁত? দ্বিতীয়টা 8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট, যশোর জেলা, দুইটা গরু 8 দাঁত করে। সুপ্রিয় দর্শক, দুই দাঁতের গরু অনেক সময় যেইভাবে বাড়ে, 8 দাঁতের গরু ওইভাবে বাড়ে না। তো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন কোন গরুটা গোস্ত বেশি ধরতে পারে, কি আদৌ ধরবে কি না, এগুলো একটু দেখে যাচাই করে নেবেন। প্রথমটা চাচ্ছেন কত? দুইটা 95। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
বেচা বিক্রির কি খবর?
আনিস এনে বেঁধে থুইছি গরু এনে
হ্যাঁ, কয়টা কিনছেন?
দুটো।
দুটো। ঠিক আছে ভাই, কুড়াই করেন। এই দুইটা 95 চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রির একটা ধারণা দেন।
90 বা 92 বললে ব্যস্ত।
90 92। তার মানে দর্শক একটা দেশি জাত, একটা কুরাত জাত, 45 করে বলতেছে, 45 করে। চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে। যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।